নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করব ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো, এমনকি আটা ময়দা ছাড়া সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের স্পঞ্জ কেকের রেসিপি। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও খুব সহজে এইভাবে স্পঞ্জ কেক বাড়িতে তৈরি করে নিতে পারবে। কেকটা তৈরি করার জন্য আমি প্রথমেই 1 কাপ সুজি নিয়েছি আর সুজি মিক্সির জারের মধ্যে দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। দেখো, সুজি আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবারে আমি সুজিটাকে একটা আলাদা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর নিয়েছি ওই একই কাপ মেপে হাফ কাপ চিনি, চিনিটাকেও গুঁড়ো করে নেব। তবে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, এই মিষ্টিটা কিন্তু এর জন্য একদম পারফেক্ট। আর নিয়েছি 1 কাপের 3 ভাগের 1 ভাগ সাদা তেল। এবার চিনির গুঁড়োর সঙ্গে সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনির গুঁড়ো দেওয়ার পর তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো, আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম দুধ। খুব বেশি গরমও না, আবার একদম খুব কম গরমও না, ঠিক এরকম দুধ নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ ড্রাই ইস্ট। ইস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সুজির গুঁড়ো। সুজির গুঁড়োটা সবটাই একবারে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা অবশ্যই দেবে, যে কোনো মিষ্টি খাবারে যদি একটু নুন দেওয়া হয় তাহলে মিষ্টি খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। 15 মিনিট পর ফিরে এলাম। দেখো, এটা অনেকটা ফুলে গেছে আর সুজিটাও ভিজে গেছে, ব্যাটারটা হালকা হয়ে গেছে। ব্যাটারটাকে এবার আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দেবো সামান্য 1 চিমটে হলুদ। আমি কোনো রকম ফুড কালার দিচ্ছি না, একটু সুন্দর কালার তৈরি করার জন্য দিয়ে দিলাম 1 চিমটে হলুদ। আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। তোমরা এখানে যে কোনো এসেন্স মেশাতে পারো। আর কটা স্টিলের বাটি নিয়েছি, বাটিগুলোতে তেল ব্রাশ করে নেব।
সবকটা বাটির মধ্যে ব্যাটার দিয়ে দেবো। দেখো, ব্যাটারটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, এর জন্য আমি খুবই দুঃখিত। ব্যাটার দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর ব্যাটার দেওয়ার পর আমি ওপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়া চাপিয়ে 10 মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম। একটা স্টিলের থালা দিলাম, দিয়ে বাটিগুলো সবকটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে 30 মিনিট বেক করব। 30 মিনিট পর ফিরে এলাম। দেখো, কেক একদম তৈরি হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। তবুও আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। আর টুথপিকটা কেকের ঠিক মাঝখানে দিতে হবে। দেখো, টুথপিক একদম পরিষ্কার বেরিয়েছে, কেকগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কেক নাবিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, এবারে ডিমোল্ড করে নেব। আজকে আমার এই নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। খুব সহজভাবে দেখিয়েছি। ভালো লাগলে তোমরাও ঠিক এইভাবে একবার বাড়িতে তৈরি করো। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো আর যতটা সম্ভব শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।